আমরা সবাই পড়ি ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও ইয়া হাবিবাল্লাহ, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমাদের মনের বেদনা শুনাইলে কেউ তো শুনে না, বুঝাইলে কেউ তো বুঝে না। শোনো গো শাহে মদিনা, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমাদের মিটাও পরিশান দেখাইয়া জামাল সোনার চাঁদ গাইতে তোমার প্রেমের গান উড়াইও ইল্লি।
পরাণ ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
এলাহি আশিক হইয়া নিজ নূরে হাবিব বানাইয়া পাঠাইলেন বিশ্ব ভূমিতে গুনাহগার উম্মত তরাইতে। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ
নবীজির জনমের কালে আল্লাহর ফেরেশতা গণে চৌদিকে সারি বাদিয়া নবীকে সালাম জানাইলা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান আবাদা বিজয় রব্বি রে দুরুদ জয় রব্বি রে দুরুদ ওয়া সালাম বরগিদ নবী পাক মুদাম। سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جن لله رحمة للعالمين. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
জি না, দোয়া দিন।
আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না রব্বায়ানি সগীরা। اجعل اللهم ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لسيدنا مولانا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح آبائه وإخوانه من الأنبياء والمرسلين صلوات الله سلامه عليه وعليهم أجمعين، ثم إلى روح كل موالية لله من مشارق الأرض مغاربها في برها وبحرها أينما كان وكائن في علمك حلت يا إلهنا يا رب العالمين. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাবুদ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, সকাল থেকে নিয়ে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহ এই জায়গার মধ্যে আল্লাহর ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ, গান হয় না, নাটক হয় না রে আল্লাহ, এই জায়গার মধ্যে তোমার কোরআনের তিলাওয়াত করা হয়েছে। আয় আল্লাহ, তোমার হাবিবের শানে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হয়েছে। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তোমার কোরআনের আলোচনা করা হয়েছে, হাদিসের আলোচনা করা হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, এই মুহূর্তে আল্লাহ তোমার পেয়ারা হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে milad Sharif পড়েছি রে আল্লাহ। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই পড়াশোনার মধ্যে আল্লাহ যা কিছু সব দান করবে না কায়নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ, যত আউলিয়া কেরাম শুহাদায়ে কেরাম, তাবিন তবে তাবিন, গৌস কুতুব অলি আবদাল পাড়ে জঙ্গলে জলস্থলে শায়িত আছেন আল্লাহ, সমস্ত দরজাকে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, বাবা আদম পর্যন্ত আল্লাহ যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আয় আল্লাহ সমস্ত কবরের মধ্যে আল্লাহ এর সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ আমরা যারা হাজির হয়েছি আল্লাহ, আমরা হাজির জামাতের মার খানদান এবং বাবার খানদানের মুর্দেগানের কবরের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার কাছে আল্লাহ বারবার একটা আরো যাইতেছে আল্লাহ, ও আল্লাহ আমি এই জায়গার মধ্যে এই বছর নতুন এসেছি আল্লাহ, আয় আল্লাহ আমার ভাই কায়দুল ভাইরে আমি দেখি নাই, আয় আল্লাহ সবাই বলতেছে বড় ভালো মানুষ, আয় আল্লাহ এই প্রোগ্রামটা আল্লাহ প্রোগ্রামের মধ্যে আমার এই কায়দুল ভাই বড় জড়িত আল্লাহ, আপনার মনসা হয়েছে আল্লাহ আপনি আপনার বন্ধু বানিয়ে নিয়েছে। আয় আল্লাহ এই সব নিয়ে আজকের এই সব নিয়ে আল্লাহ আমার কায়দুল ভাইয়ের কবরের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ দুনিয়ার কোনো কসুরের কারণে আল্লাহ যদি কোনো গাটো আটকাইয়ে রাখো আল্লাহ, আয় আল্লাহ এই শাবান মাসের খাতিরে আয় আল্লাহ আমরা এক জমাত মানুষ আল্লাহ কায়দুল ভাইয়ের জন্য আল্লাহ সুপারিশ করতেছি আল্লাহ, আয় আল্লাহ তারে মাফ করে আল্লাহ জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তার বাড়ির মানুষকে আল্লাহ সবরে জামিল লতিফ আতা ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ কায়দুল ভাইয়ের মতো আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আরো অনেক আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ পয়দা করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ সবাইকে আল্লাহ সাদ সালামির মতো নবীর প্রেমিক বানিয়ে দাও, হযরত বিলালের মতো প্রেমিক বানিয়ে দাও, আয় আল্লাহ আবু বকরের মতো প্রেমিক বানিয়ে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ আমরা আর কিছু করতে পারি আর না পারি আল্লাহ, আয় আল্লাহ তোমার হাবিবের প্রেম আল্লাহ আমাদের অন্তরের মধ্যে আছে, আয় আল্লাহ আমাদের প্রেম ভালোবাসা তোমার হাবিবের জন্য আল্লাহ আরো বেশি বেশি করে বাড়িয়ে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ সারাটা জীবন আল্লাহ আয় আল্লাহ ইসলামের ছায়ার তলের মধ্যে থাকার তৌফিক দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ কঠিন জমানার মধ্যে আল্লাহ আমাদেরকে দিয়েছো আল্লাহ, আয় আল্লাহ আমাদের জীবনের বিনিময়ে হইলে আল্লাহ আল্লাহ আমাদের ঈমানকে বাঁচিয়ে রাখিও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ। আয় আল্লাহ, অনেক মানুষ আল্লাহ দোয়ার জন্য বলেন, আল্লাহ তাদের দিলে মুকাসিদকে পুরা করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই মাহফিল তৈয়ার করতে আল্লাহ অনেক ভাইয়েরা আল্লাহ অনেক টাকাগুলা দিয়েছেন, সদকা করেছেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের এক এক টাকার বদৌলতে আল্লাহ এক এক খানদানের মুর্দেগানগণকে মাফ করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আমার এই ভাইগুলো আল্লাহ তোমার জিকিরের পাগল। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তোমার জিকির দিয়ে আল্লাহ তাদের সিনাকে আল্লাহ ভরপুর করে দাও। আয় আল্লাহ, তোমার জিকিরকে আল্লাহ তাদের সিনার মধ্যে জায়গা দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ। আয় আল্লাহ, আমার এই ভাইগুলার মধ্যে হয়তো অনেক ভাই আল্লাহ বিদেশ বাড়ির মধ্যে চলে যায়। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এইগুলার জামিন আপনি নিজে বনে যাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যত লাইলাত বেমারিগণ আছেন আল্লাহ, আয় আল্লাহ আপনার কুদরতি শিফাখানার দাওয়াই দিয়ে আল্লাহ এদের বিমারকে শিফা করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, শেষ একটি দরখাস্ত আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যেই সময় আল্লাহ আমাদের আজল শেষ হয়ে যাবে, আমাদের পেয়ারা হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আমাদের মুখ দিয়ে আর বুক দিয়ে পড়াইবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আপনারা সব জায়গাত বয়াত থাকবা। আমরা আর করিমগঞ্জ থেকে আগত আমার ভাই হজরত মৌলানা মজদুর ইসলাম স্যার অতি মূল্যবান বয়ান রাখছেন। আল্লাহ তাআলা হায়াত দেখ আর আমরা প্রত্যেকের আমল করার আল্লাহ তৌফিক দেখ, হোক আল্লাহুম্মা আমিন। এখন আপনারা সিন্নি দেওয়া হইব, এই জিনিসটা ফালাইয়া দেখবা না, হলুদ কিছু মানুষ তো বাড়ছাইতরা সিন্নি লাগি নানি, গতিকে এখন সিন্নি দেওয়া হইব, আপনারা লাইন ধরিলে। আর সিন্নির পরে আমরা বাগাবাজার থেকে আগত আরেক বদরুল ইসলাম ভাই তশরিফ লইয়া আইসন, আপনারা সম্মুখে তাই সিন্নির পরে বয়ান রাখবা, আপনারা দয়া করিয়া কেউ উঠা উঠি করবা না। এখন আপনারা সিন্নি দিবা, আপনারা লাইন বান্ধিলেন।
সম্মানিত উপস্থিতি, আমার কথার থেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি বেশিরভাগ দেখতেছি এখানের মধ্যে আমার যুবক ভাইরা আপনাদের ভাইয়ের মতো মনে করে, ছেলেদের মতো মনে করে, আমাকে মাফ করবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেব আজকের মাহফিলের প্রধান অতিথি। নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেব মকবুলিয়তে জলসা। নারে তাকবীর। জি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন পাগলে বলে নবী গায়ব জানে না, কোন পাগলে বলে নবী গায়ব জানে না, ইলমে সহ।